এনজয় করে করে তৃপ্তি করে করে খাওয়াটা দেখাও।
হ্যাঁ, আমার মনটা একটু তৃপ্তি একটু। এইখানে হচ্ছে রেডি হয়ে এসছে।
গুড মর্নিং। আজকে সকাল সকাল উঠে আমরা একটু রেডি হয়ে গেছি, মানে আমি রেডি হয়েছি, তো এখনো এলোমেলো উস্কা খুস্কা চুলেই রয়েছে।
আমি আরো সকালে উঠেছি।
এত সকাল সকাল উঠে পড়ার যে গল্প তোমাদেরকে দিচ্ছি সেটা কিন্তু গল্প নয়, একদম সত্যি। কেননা বাঙালি হয়ে মাছ না খেতে পাওয়ার যে কতখানি কষ্ট সেটা chennai এসে হাড়ে হাড়ে বুঝতে পেরেছি। আর সেই মাছ কিনতে যাওয়ার জন্যই সকাল সকাল উঠে পড়া।
আমি উঠেছি প্রায় 6:30টায়। দিয়ে উঠে একটু বসেছিলাম এমনি, বেশ সকালটা দেখতে ভালো লাগছিল, অনেকদিন পরে উঠলাম। দিয়ে এইখানে যতগুলো গাছ আছে, গাছগুলো নোংরা হয়েছিল, সেগুলোকে পরিষ্কার।
হ্যাঁ, গাছগুলো পুরো পরিষ্কার হয়ে গেছে। আমাদের যে মানে এই মানে এত সুন্দর একটা ছোট্ট বাগান হবে সত্যি, আর তার ক্রেডিট মানে full credit goes to Debottam. হ্যাঁ, খুবই মানে খুবই যত্ন করে।
Thank you, thank you দিদি।
আমি জাস্ট শোভা নিই গাছে, আর আমার যদি গাছ রাখা, বাট আমি শোভা নিই, ও যত্ন করে।
এখন বাজে 8:30 আর আমরা যাচ্ছি greams road এ মাছ কিনতে, অনেক দিন পর যাচ্ছি।
আর এই greams road ই হলো বাঙালি মাছ পাওয়ার সেরা জায়গা। আর এটা আমাদের বাড়ি থেকে প্রায় 1 ঘন্টা দূরে, তাই একদম বেশি যাওয়া হয় না।
পাপিয়া বলছে ওর নাকি বিরক্তি লাগে সকালবেলা, এখন আর সকাল নেই। কি বাবা।
আমরা চলে এসেছি, উত্তম গাড়ি রাখছে আর ওইখানে মাছ কিনি। চলো। তাই দূরে হওয়ার জন্য যতই বিরক্ত লাগুক, মাছ খাওয়ার লোভে আমাদের এখানে আসতেই হয়। আর এলে মোটামুটি কমপক্ষে 15 দিনের মাছ কিনে নিয়েই যাই।
পাম্পে এসছি এখন, পেট্রোল পাম্পে পলিউশন করতে। পলিউশন এখনো বাকি আছে 8 এপ্রিল অবধি, তাও করিয়ে নিচ্ছি, কারণ এই দিকটা আর আসা হবে না। এই যে টেস্ট করবে এবার, এই চেক টেক করছে এখন। ওই যে প্লেনটা উড়বে বলে যাচ্ছে এমিরেটসের, কত বড় দেখেছিস আমি সামনে একদম এয়ারপোর্ট।
কত বড়, একদম সামনে। ওই সাইডটাই তো ইয়ে এয়ারপোর্ট। ওই যে বললাম এয়ারপোর্ট, হ্যাঁ ঠিকই শুনেছ, আমাদের বাড়ি থেকে এয়ারপোর্ট প্রায় 10 মিনিট দূরেই। আর এখানে একটু দাঁড়ালেই মোটামুটি 2-3টে প্লেন তুমি দেখতেই পাবে চোখের সামনে উড়ে যেতে। কি হয়েছে, আমি হাসছিস কেন?
এই যে তুই তোতলে যাচ্ছিস বলতে বলতে, এঁচোড় চিংড়ি বলতে গিয়ে শূন্য হয়ে যাচ্ছিস।
না না, আজকে আমার রান্না বান্না সব কমপ্লিট, এই মাত্র স্নান করে এসেছি, তাই চুলের অবস্থা দেখে বুঝতে পারছো। এইখানে হয়েছে ডাল আর এখানে আছে ভাত। আসলে ভাতটা এরকম জায়গায় রেখেছি কারণ আমি যেহেতু প্রেসার কুকারে ভাত করি, অনেকেই জানো প্রেসার কুকারে ভাত করি, তো মীনাক্ষী দি আসার আগে সমস্ত কিছু আমাকে প্রেসার কুকার ধুতে দিয়ে দিতে হবে। এটা হচ্ছে আমার আজকে মানে প্রত্যেকটা দিনের টার্গেট থাকে। তো ধুতে দিয়ে এখানে রেখেছি ভাত, আর এখানে আছে আলু ভাজা আর পোস্ত বড়া, আর এখানে আছে এঁচোড় চিংড়ি। সমস্ত কিছু কমপ্লিট। আজকে রাতের জন্য খুব স্পেশাল একটা ডিনার মোটামুটি প্রস্তুত করেই রেখেছি, তো সেটা রাতেই দেখাবো তোমাদেরকে।
বিকেলবেলা বেরোবো, তার জন্য হচ্ছে ঘর থেকে খেয়ে যাচ্ছি যাতে বাইরে খেতে না হয়। আমি খাবো মুড়ি, চানাচুর টানাচুর কিছু নেই। কি কি হয়েছে?
কিছু না, কিছু না।
নাইটি পরে চলে এসেছিস কি রে ভাবি?
নাইটি এটা, এটা তো কাফতান ড্রেস।
তো কি ওই কাপ্তান নাইটি গুলো হয় একই,
এই কি তুই একটা অপমান করে দিলি।
এটাই তো।
কাফতান নাইটের ড্রেস এটা মামুনি আমাকে অনেক টাকা দাম দিয়ে কিনে দিয়েছিল ম্যাক্স থেকে।
আচ্ছা,
சேர்ந்து பலத்த பலத்த ஒரு கைதட்டல் கண்டிப்பா கொடுத்துடலாம். பலத்த ஒரு கைதட்டல்னா.
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, বুঝেছি বুঝেছি। তোমরা কি কেউ বুঝলে কি বলছে? আমার তো বোধগম্য হয়নি, আর বোঝার চেষ্টাও করিনি। তো যাই হোক, জোকস অ্যাপার্ট, আমরা এসেছি এখন ফিনিক্সে। তো কোথাও না যেতে পারলে আমাদের বাড়ির থেকে 10 মিনিট দূরেই ফিনিক্স, তো সেখানেই আমরা ছুটাছুটি করে চলে আসি একটু টাইম কাটাবো বলে। তো এসে দেখলাম প্রোগ্রাম হচ্ছে, কিছু বুঝি আর না বুঝি দাঁড়িয়ে হাততালি দিতে দোষ কি, তাই না? হ্যাঁ, একদম কিছু বুঝিনি তা নয়, গান হচ্ছিল এটুকু বুঝতে পেরেছি। তবে আজকে ফিনিক্স যে একদম শুধু শুধু এসেছি সেটা বলবো না। আমাদের কিছু কিছু জিনিস কেনার ছিল, মানে যেটাকে বলে মাসকাবারি বাজার আর কি, তো সেটাই করতে এসেছি। তার মধ্যে যেটা খুব ইম্পর্টেন্ট ছিল সেটা হলো পাঁপড়। আমার সাবুর পাঁপড় খেতে খুব ভাল লাগে, সেটারই খোঁজ করছিলাম। সেটা খুঁজতে খুঁজতে চোখে পড়ে গেল এই মিল্ক মিস্ট দেখতে পাচ্ছ এইখানের এই শ্রীখণ্ড। এত মিষ্টি নিয়ে তো নিয়েছিলাম, বাড়িতে এসে বিশ্বাস করো প্রচণ্ড মিষ্টি খেতে। আর এই যে নিচ্ছি এটা হলো সাবুর পাঁপড়, আমার প্রচণ্ড ভালো লাগে খেতে। তোমরা যদি কেউ না খেয়ে থাকো অবশ্যই একবার ট্রাই করে দেখো।
আজকে রাতের ডিনার আমাদের দই বড়া পাপিয়া ঘরে বানিয়েছে। আগে দুবার হ্যাঁ মানে বানাচ্ছে আর কি।
বানাচ্ছি,
এইখানে প্রিপারেশন চলছে, এখানে বড়া, এখানে দইয়ের প্রিপারেশন, আরো মশলাপাতি পড়বে, আরো অনেক কিছু।
এখানে বড়া, এখানে দইয়ের প্রিপারেশন চলছে, পুরোপুরি ফুল ফুল হয়ে একদম ফুল ফিল করে তোমার হাতে যখন প্লেটটা দেবো তখন সবাইকে দেখাবো।
ঠিক আছে। বাইরে খুব গরম আজকে, তাই জন্য আমরা বেডরুমে চলে এসেছি খাবারটাকে নিয়ে। এখানে এসি চালিয়ে আরাম করে খাবো বলে। আর খাবারটাও তো ভালো হয়েছে, সেই জন্য একটু আরাম করে না খেলে মনটা তৃপ্তি হবে না।
আসলে এনজয় করে করে, তৃপ্তি করে করে খাওয়াটা দেখাও।
হ্যাঁ মানে মনটা একটু তৃপ্তি একটু। এইখানে হচ্ছে রেডি হয়ে এসছে। এটা হচ্ছে এক্সট্রা একটু মানে মিষ্টি জলটা রাখা আছে যদি দরকার হয় তার জন্য।
হুম হুম।
আমার মুখটার মধ্যে জল হয়ে যাচ্ছে আর কি, মানে বলতে বলতে। খাই এবারে আমি।